আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
জি
সো ভাইয়া এমবিএ ডিপার্টমেন্টে আছেন
জি, M B A department first year.
Parul ইউনিভার্সিটিতে।
জি,
আচ্ছা আচ্ছা, কীরকম লাগতেছে আপনার পারুল ইউনিভার্সিটি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এখানে আমার বিবিএ কমপ্লিট করছি, এখন আমি এমবিএ তো জয়েন করছি, এবার আমার ফার্স্ট ইয়ার। বাট আমার এক্সপিরিয়েন্স, আমি মনে করি আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো কম্পেয়ার টু আদার স্টুডেন্ট, কারণ আমি পারুল থেকে অনেক কিছু পেয়েছি।
আচ্ছা পেয়েছি।
ফর এক্সাম্পল, আমার কেরিয়ার বিল্ড আপের জন্য আমার যে এক্সট্রা কারিকুলাম support.
এক মিনিট ভাইয়া, যদি আপনার মানে ফুল ইনফরমেশনটা দিতেন, আপনি কোথা থেকে আসছেন?
Okay, so first of all আমার নাম হচ্ছে সজীব মণ্ডল, আমি বাংলাদেশ থেকে বিলং করি, আমার জেলা হচ্ছে খুলনা।
Bangladesh. আচ্ছা আচ্ছা, খুলনা।
হ্যাঁ, আমি এখানে দু হাজার বিশ সালের ফার্স্টে আমি এখানে আসছিলাম, বিবিএতে জয়েন করছিলাম।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি বিবিএ কমপ্লিট করি এবং পরবর্তী ক্যাম্পাস প্লেসমেন্টের থ্রু আমাকে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে আমাকে পারুল জয়েন করানো হয়।
আচ্ছা আচ্ছা
সেখান থেকে আমি পাশাপাশি ফুল টাইম জব এবং পাশাপাশি আমি আমার এমবিএ কমপ্লিট করতেছি।
আচ্ছা আচ্ছা, রাইট now আপনি এখানে জব করতেছেন এবং এমবিএ কমপ্লিট করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের সজীব ভাই যিনি বাংলাদেশ থেকে এখানে আসার পর দুই হাজার বিশ সালে সে এখানে বিবিএতে নেয়। আফটার that say BBA complete করার পরে সে এমবিএ ডিপার্টমেন্টে রাইট now এখন সে এমবিএ করতেছেন আপনি এখানে ফার্স্ট ইয়ারে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ এমবিএ করতেছি। হ্যাঁ,
সো পাশাপাশি ভাইয়ার সাথে আজকে ভিডিওটা করার এইটাই কারণ, ভাইয়া এমবিএর পাশাপাশি এখন যেটা করতেছে, সে এখানে জব করতেছে ফুল টাইম এবং কি পারুল ইউনিভার্সিটিতে জব করতেছে। সো আপনার জবের এক্সপিরিয়েন্সটা কীরকম বা আপনার জব কীভাবে ইজিলি হয়ে গেল না?
আর একটা অতটাও ইজি ছিল না, কারণ আপনার জবের জন্য কিছু কিছু স্কিল তো থাকা লাগবে।
হ্যাঁ, স্কিল থাকা লাগে।
ফর এক্সাম্পল আপনার কমিউনিকেশন স্কিল, আপনার একাডেমিক পারফরমেন্স, দেন আপনার কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বা কম্পিউটার স্কিল বা কম্পিউটারের টাইপিং স্কিল, এইগুলো থাকা লাগবে। পাশাপাশি আপনার নিজের অ্যাপ্রোচ, লাইক ক্যান্ডিডেটকে অ্যাপ্রোচ করার মতো একটা দক্ষতাও থাকা লাগবে নিজের মধ্যে। এবং পরবর্তীতে আমাদের একটা এক্সাম নেওয়া হয়েছে, ভাইবা নেওয়া হয়েছে, দেন তারা আমাকে সিলেক্ট করছে। এটা ছিল আমাদের প্রসেস জয়েন করার জন্য।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া, if you don't mind, আমি আপনার কার্ডটা দেখতে পারি?
অফকোর্স,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে যে ডিপার্টমেন্টে জব করতেছেন আপনি।
হ্যাঁ, এখানে লেখাই আছে সেন্ট্রাল কন্ট্যাক্ট সেন্টার এবং আমার যে ডেজিগনেশন বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ এখানে।
আচ্ছা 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 আচ্ছা। সো আমি একটা জিনিস যেটা আমি প্রথমে শুনছি, সো আপনাদের ইউনিভার্সিটিতে আমার অতটা ভিজিট করা হয় না, ফার্স্ট টাইম আমি ভিজিট করতেছি। সো আমি যেরকম দেখছি বা শুনছি তার থেকে আমি স্যাটিসফাই, অনেক কিছু দেখলাম বা আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বললাম। সো আপনার ফার্স্ট ইয়ার এবং রাইট now আপনি এমবিএ ফার্স্ট ইয়ার আছেন এবং সাথে জব করতেছেন, আপনার পড়াশোনা তো সমস্যা হয় না?
অ্যাকচুয়ালি পড়াশোনা বলতে কি, আমার এখানে তো ফুল টাইম জব করতে হয়, পড়াশোনার প্রতি একটু প্রেশার থাকে, বাট আমাকে এগুলো ম্যানেজ করতেই হয়, যেহেতু আমার উপর এখন দুইটা রেসপন্সিবিলিটি, একটা হচ্ছে আমার পড়াশোনা, একটা হচ্ছে পাশাপাশি আমার জব।
হ্যাঁ, পড়াশোনা।
বাট এটা আমাকে একটু কষ্ট হলেও ম্যানেজ করতে হচ্ছে, বাট ফাইন।
আচ্ছা, বাসা থেকে আন্টি আঙ্কেল বাসা সবাই কি স্যাটিসফাই আপনার প্রতি?
আমি অবশ্যই আমার প্রতি খুবই স্যাটিসফাইড, কারণ আমি এখানে পড়াশোনার পাশাপাশি জবও করতেছি, নিজের খরচটা নিজে বেয়ার করতেছি তাদের সাপোর্টও আছে, বাট আমি নিজে অনেক প্রাউড ফিল করতেছি ওখানে যে আমি কিছু একটা করে নিজের খরচটা নিজে বেয়ার করতে পারতেছি।
জব করতেছেন। ভাইয়া, লাস্ট ইউনিভার্সিটি যেমন স্টুডেন্টদেরকে পার্ট টাইম জব পড়াশোনার পাশাপাশি, এবং কি আপনাদের যেমন ফুল টাইম জব প্লেসমেন্ট, আপনি প্লেসমেন্টে আছেন, এবং কি ইন্টার্নিশ টাইমে যে প্লেসমেন্টের ব্যবস্থা দিয়ে থাকে, এটা কতটুকু সত্য?
এটা আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ আমার একটা ফ্রেন্ড আছে চন্দন মৌলিক নাম করে, ও রিসেন্টলি ইন্টার্নশিপ পেয়েছে পারুল ইউনিভার্সিটি সিস্টেম সেলে, ও সিএসসি থেকে বিলং করে।
আচ্ছা আচ্ছা, সিস্টেম
তো এবং আমার আরও পরিচিত দুই একজন ছিল।
এমনিতে একটা জিনিস যেটা শুনলাম যে পারুল জব করা যায়, লাইক আপনি নিজে জব করছেন, আপনার ফ্রেন্ড করতেছে
ওকে, আচ্ছা, জবের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। অনেকে ভাবে যে আমি পড়াশোনা করবো, পাশাপাশি অফ ক্যাম্পাসে কোনো পার্ট টাইম জব বা কোনো কিছু আমি এরকম কিছু করতে চাই।
জব অফ ক্যামেরা,
ইন ক্যাম্পাসের বিষয়টা পরে আসতেছি, কিন্তু অ্যাকচুয়ালি আপনি এখানে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতেছেন, তো সেক্ষেত্রে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা না হলে আপনি লিগালি বাইরে কোথাও কোনো জব করতে পারবেন না।
জি জি, জব করতে
এবং যদিও বা আপনি কোথাও করেন, তবে সেটা কি হবে, আপনি বাইরে করতে গেলে আপনার যে পরিমাণ আপনার এক্সপেকটেশন থাকবে, স্যালারি এক্সপেকটেশন, ওইটা হয়তো অতটা ফুলফিল হবে না। আপনি হয়তো নিজের খরচ নিজে বেয়ার করতে পারবেন, বাট আপনার টিউশন ফিস বা আপনার হোস্টেল ফিস এগুলো আপনাকে ফ্যামিলি থেকেই পে করতে হবে।
করতে হয়,
এবং আপনি যদি বাইরে এটা করতে চান, সেক্ষেত্রে আপনার স্টাডি লাইফ এবং আপনার জব লাইফ, এই দুইটা আসলে যে কোনো একটা স্যাক্রিফাইস করাই লাগবে।
করা লাগবে।
আপনি যদি জব করতে চান, আপনি স্টুডেন্ট লাইফ স্যাক্রিফাইস করতে হবে, স্টুডেন্ট পড়াশোনা করতে চান তাহলে জব স্যাক্রিফাইস করতে হবে।
তবে আপনি যখন মানে অফ মানে ক্যাম্পাসে করেন, কারণ ক্যাম্পাসে তো অনেক অপরচুনিটি।
ক্যাম্পাসে করলে সুযোগ সুবিধা থাকে, হ্যাঁ, যেমন আপনাকে এক্সামের সময়, ক্লাসের সময়, প্রেজেন্টেশনের সময় বা আপনার প্রজেক্টের সময় আপনাকে সুযোগ দেওয়া হয় যে ওকে আপনি ওখানে আপনার অফিসে রিপোর্ট করলে তারা আপনাকে সুযোগ দেয় যে আপনার ক্লাস, ইম্পর্টেন্ট ক্লাস থাকলে বা আপনার কোনো প্রজেক্ট থাকলে বা আপনার কোনো সেমিনার থাকলে।
হ্যাঁ, যাক, এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। আপনি আমি নিজের চোখে দেখলাম আজকে, এবং কি আপনার তো এখন এটা সেকেন্ড ফ্লোরে আপনার অফিস, সো আমি নিজের চোখে দেখলাম যেটা আমি এতদিন শুনছি, এখন আমি নিজেই দেখলাম যে এখানে জব করার একটা অপরচুনিটি আছে যেটা অন্য ইউনিভার্সিটিগুলোতে নাই।
হ্যাঁ হ্যাঁ আমার
সো অ্যাজ লাইক এটা স্টুডেন্টের জন্য দেখা যাচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে আসেন অনেকটা স্কলারশিপ দিয়ে আসে এখানে, আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যে স্টুডেন্টগুলো তারাই বাইরে বেশিরভাগ এসে থাকে।
হ্যাঁ হ্যাঁ
সো একটা জব করলে পার্ট টাইম তার বাসা থেকে টাকা আনা লাগতেছে না, সো এটা আমাদের জন্য অনেকটা বেটার।
অনেকটা বেটার।
হ্যাঁ, পাশাপাশি
পাশাপাশি আপনার যে জব এক্সপিরিয়েন্স বাড়তেছে, আপনার যে কর্পোরেট লাইফ সম্পর্কে একটা ধারণা বাড়তেছে, এটা আসলে পড়াশোনা শেষ করে যখন জব প্লেসমেন্টের জন্য যাওয়া হয় বাইরে কোথাও, তখন আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
সো আপনি যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে বাইরে আপনার একটা জব অপরচুনিটি পেতে গেলে অনেক কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা
বাট আপনি যদি এখান থেকে অলরেডি আপনার জব এক্সপিরিয়েন্স থাকে, তাহলে বাইরে জব প্লেসমেন্টে তখন আপনি আরও বেশি সুযোগ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি বর্তমানে যে জবটা করতেছি এটা হচ্ছে আমার কোর্স রিলেটেড, লাইক আমার কোর্সটা বিবিএমবি এবং আমি যেটা জবটা করতেছি বিজনেস ডেভেলপমেন্ট।
মানে এটা আপনার ভবিষ্যতে আরো বেটার অপরচুনিটি আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি মনে করি এটা।
Thank you দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আবার
বাংলাদেশে আসলে আমাদের অফিসে আসবেন, এবং কি আশা করি সবার হেল্প করবেন যারা নতুন আসবে।
অবশ্যই আমাদের এখানে কোনো বাংলাদেশি স্টুডেন্ট যদি আমার কাছে আসে, যদি কোনো সাহায্য নিয়ে, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি তাদের পেছনে।
হ্যাঁ, Thank you দাদা। এই জিনিসটা আমি সব জায়গায় বলি, কারণ নতুন একটা স্টুডেন্ট আসলে বাংলাদেশ থেকে সে কিছু চেনে না, বা কীভাবে সে কথা বলবে, কীভাবে থাকবে, খাবে, ডিপার্টমেন্ট চেনে না, কারণ কত বড় ইউনিভার্সিটি, বাংলাদেশের মতো ছোট্ট একটা ইউনিভার্সিটি না।
হ্যাঁ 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 অবশ্যই
সো সবাইকে হেল্প করবেন, এটাই আপনার প্রতি Thank you দাদা ওভারঅল।
অবশ্যই অবশ্যই।
সো আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের ভিডিও আজকে সজীব ভাইয়ের সাথে এই পর্যন্ত রইলো। সো যেটা আমি আজকে ভাইয়ের সাথে কথা বলে আমার যেটা মনে হলো যে এখানে যে জবের অপরচুনিটি আছে বা আমি আগে শুনছি সেটা হান্ড্রেড পার্সেন্টই। সো আমি অতটা ভাবলাম এবং আমি অনেক স্টুডেন্টকে আমি অলরেডি বলে দিচ্ছি যে এখানে জব করা যায় না, বাট না, এখানে পার্ট টাইম একটা জবের সুবিধা আছে। সো এই জিনিসটা স্টুডেন্টদের জন্য, আমাদের জন্য অনেক বেটার। সো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।